হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিও থেকে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য ব্ল্যাক কুইনের আরও একটি ক্যাটালগের গঙ্গা থ্রি পিস নিয়ে চলে এসেছি। ক্যাটালগটি একটু দেখিয়ে নিচ্ছি, দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু সব আপুদের এখন একদমই ফেভারিট একটি ডিজাইন। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমরা এর আগে যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেটা কিন্তু অনেক আপুকেই দিতে পারি নাই। আশা করি এটাও আপনারা খুব দ্রুত অর্ডার করবেন, না হলে কিন্তু শেষ হয়ে যাবে। সবার পছন্দের কালেকশন দেখেন, এটা হবে আপনার কামিজটা, জাস্ট have এই লুক, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা নেকটা যদি আমরা আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে সিকোয়েন্সের ওয়ার্ক প্লাস হচ্ছে স্টিচের এমব্রয়ডারি ওয়ার্কগুলি করা আছে, এত সুন্দর। প্লাস হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ড্রেস অলওয়েজ সুপার হিট থাকে, আপনারা সবাই জানেন। এটার যে প্রিন্টিংটা আছে মাশাআল্লাহ একেবারেই ইউনিক একটি প্রিন্টিং চলে এসেছে। সো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে, আর যে ফ্যাব্রিকটা আছে একদমই সফট একটি ফ্যাব্রিকের মধ্যে, কটন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা পরতে খুবই কমফোর্টেবল হবে, ইভেন আপনারা চাইলে অনেক দিন ধরে ইউজ করতে পারবেন আশা করি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের মধ্যে পাবেন, ব্ল্যাক কালারের ভিতরে। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ওড়নাটার মধ্যে সুন্দর একটি ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু ফ্যাব্রিকের ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। একেবারেই ক্যাটালগে যা আছে তাই কিন্তু আপনারা পাবেন। প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র এগারোশো টাকাতে এত সুন্দর এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো আমাদের অর্ডারের প্রসেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।